বাণিজ্য হয়। হচ্ছে আমাদের দেশের ষড়যন্ত্র প্রতিষ্ঠার প্রথম পদক্ষেপ আমরা এক ষড়যন্ত্রের হাত থেকে বিস্তার পেয়ে আর এক ষড়যন্ত্রের হাতে যেতে না এটা যদি আপনি গ্যারান্টি করতে চান সংবিধানে এই প্রয়োজনীয় পরিবর্তন করতে হবে স্যার আমি একটু র্যাপ আপ করি যে আপনি বলছেন যে গণপ্রজাতন্ত্রের মধ্যে গণপ্রজাতন্ত্রী দুইটাই রাখা দরকার আছে কিন্তু শব্দ দুইটা আলাদা হওয়া প্রয়োজন বাঙালি সবাইকে না বলে বাংলাদেশের জনগণ বলা যেতে পারে আপনি ধর্মের ক্ষেত্রে আপনি বলছেন যে সাম্য মর্যাদা বিচার যদি নিশ্চিত করা যায় আলাদা করে ধর্ম নিরপেক্ষতা রাখার দরকার নাই তবে রাষ্ট্রধর্ম ইসলাম যদি থাকলেও থাকতে পারে এইটা যদি গ্যারান্টি দেয় যে অন্য ধর্মগুলির স্যার কারেক্ট মি ইফ আই এম রং আমি শুধু জাস্ট র‍্যাপ আপ করতেছি কারণ অনেকগুলি প্রশ্ন না না আমি বলছি আমি একটু আপনাকে বলি আপনি এক জায়গায় রং সেটা হচ্ছে কি আমাদের রাষ্ট্রের মূল লক্ষ্য যে ধর্ম নিরপেক্ষতা একটা কথা এই কথার মধ্যে অনেক রকমের ব্যাখ্যা হয় কিন্তু সেই কথার মর্মটা যদি আমরা পরিষ্কার করি যে ধর্মের ক্ষেত্রে রাষ্ট্র কোনো পক্ষপাত করিবে না ওকে ধর্ম নিরপেক্ষ কথাটার ইংরেজি হচ্ছে সেকুলারিজম যেটা নিয়ে এখন বর্তমানে আমাদের দেশে মানে ইসলামী সম্প্রদায়ের মধ্যে ভুল বুঝাবুঝি আছে তারা মনে করি আক্ষরি করতে হচ্ছে এবং সার্কুলার পরস্পর বিপরীত শব্দ সার্কুলার মানে যেটা বৃত্তাকারে চলে সেকুলার মানে বৃত্তাকার নয় যেটা এগিয়ে চলে সেকুলার শব্দের করতে হচ্ছে আপনার নন সিক্লিকাল যা বৃত্তাকার নয় তার মানে কি আগে আমাদের দেশে মানুষ মনে করতো মানুষ জন্মায় দুঃখ পায় এবং মারা যায় জীবন হচ্ছে একটা বৃত্তের মধ্যে চলে আমরা আমাদের পূর্বপুরুষ যে ভাবে জন্মগ্রহণ করেছে এবং একই বৃত্তি অবলম্বন করেছে কুমারের ছেলে কুমার থাকবে ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ থাকবে চামারের ছেলে চামার থাকবে এটা হচ্ছে বৃত্তি আমরা এখন পেশাকে বৃত্তি বলি না বৃত্তিকে ছাড়িয়ে গিয়ে আপনি জন্মেতে পারেন কামারের ঘরে কিন্তু আপনি প্রধানমন্ত্রী হতে পারেন এটা নেপোলিয়নের সময় ফ্রান্সে বাস্তবায়িত হয়েছে নিম্ন পরিবারের ছেলে উচ্চপদ দখল করেছে পুরনো ফিউডালিজম চলে গেছে এই ফিউডালিজম বিরুদ্ধে মনোভাবকে সেকুলারিজম বলা হতো কিন্তু এখন কে চোরা না ধর্মের কাহিনী তা আমি এই বলি সেকুলার শব্দের অর্থ হচ্ছে দুনিয়া দাঁড়ি মুসলমানরা যখন প্রতিদিন যে আমরা প্রার্থনা করি আমি বহুবার টকটতে বলেছি রিপিট করা পছন্দ হয় না তবু আপনাকে বলি রাব্বানা আতিনা ফি দুনিয়া হাসনা ওয়া ফিল আখিরাতে হাসনা মানে কি হে প্রভু আমাদের তুমি আমাদের দুনিয়াকে সুন্দর করে দাও এবং তুমি আমাদের পরকালকেও সুন্দর করে দাও তালে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসান এটা হচ্ছে सेकুলারিজম ওকে सेकুলারিজম মানে হচ্ছে চাষবাস করা सेकুলারিজম মানে হচ্ছে জীবিকা অর্জনের কাজ করা এইজন্য হাদিসে আছে আদ দুনিয়া মাজরাatul আখিরা দুনিয়া হচ্ছে আখিরাতের শস্যক্ষেত্র এই আখিরাতের শস্যক্ষেত্রটা হচ্ছে सेकুলারিজম চাষবাস করাটা সেকুলার কাজ এই যে আপনি বললেন না কথা বিক্রি করে খান এটা তো সেকুলারিজম আপনি কি বন্ধ করবেন স্যার আমি খালেদ মাহমুদ যে ডেভেলের ছাড়িয়ার ঠিকানা মুসলমানদের প্রধান তর্ক নয় আমাদের এখন দরকার সংবিধানের মধ্যে সবচেয়ে বিপজ্জনক যে ধারাগুলো আছে সেগুলিকে বর্জন করা এবং সেখানে নতুন ধারা অভিষিক্ত করা সেটাকে আপনি পুনর্লিখন বলবেন

তারপরে তারা আর্টিকেলস অফ কনফেডারেশন বলে প্রথম সংবিধান গ্রহণ করে সতেরোশো তিরাশিতে সেইটা তার চার বছর পরে ছুড়ে ফেলে দিয়ে তারা সতেরোশো তে একটা সংবিধান গ্রহণ করে গ্রহণ করার চার বছর পরে দেখলে কি আরে এই সংবিধান তো অপূর্ণ তখন তারা বিল অফ রাইটস দশটা অ্যামেন্ডমেন্ট সহ গ্রহণ করে সতেরোশো একানব্বইতে আবার চার বছর পরে তো তাতে কি আমেরিকা রিপাবলিকের কোনো ক্ষতি হয়েছে তারা ওখানে লিখছে কি ইন অর্ডার টু গেট মেক এ মোর পারফেক্ট ইউনিয়ন এটা ছিল আমেরিকা তেরোটা প্রদেশ বা তেরোটা পুরনো কলোনি মিলে একটা মোর পারফেক্ট ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা গঠন করার জন্য করেছে আমি মনে করি আমাদের এখানে আমাদের অধিবেশন বাঙালি বলিয়া গণ্য হইবেন এটা বাদ দেওয়া দরকার আচ্ছা স্যার এই প্রসঙ্গে স্যার এটা শেষ প্রশ্ন আপনি যদি এটা বলেন যে আপনি ঠিকই বলেছেন যে শেখ হাসিনার সময় সময়েও সংখ্যালঘুরা নানাভাবে নির্যাতিত হয়েছে সংখ্যালঘু হিসাবে হয়েছে প্রতিপক্ষ হিসাবে হয়েছে দুর্বল হিসাবেও হয়েছে ঘটনা আমরা ভুলে যাই নাই কুমিল্লাতে এই ঘটনা পরে তার সারা দেশে যা হয়েছে তা ভুলে যায় নাই সারা দেশে সংখ্যালঘুদের জমি দখলের অসংখ্য ঘটনা ঘটছে বলে আমার অনেক বন্ধু বান্ধব জানাইছে। প্রশ্নটা হচ্ছে স্যার ধর্ম নিরপেক্ষতা শব্দটা থাইকাও এটার কোনো ইতর বিশেষ সে সময় হয় নাই এখন যদি এই শব্দটা না থাকে তাইলে কি স্যার এটা ভালো হবে মানে এটা না থাকে কি আসলে মানে এটা আমি না না আমি আমি এটা তুলে দিতে বলছি না আমি যে এই ব্যাপারে আমাদের পাশের দেশ ভারতকে তো নানাভাবে আমরা অনুসরণ করি সেখান থেকে আমরা পেঁয়াজ আমদানি করি আলু আমদানি করি এমনকি গরু আমদানি করতাম এবং তাদের থেকে নানা রকমের কলকব জামরা আমদানি করি সেগুলির মূল্য এমনকি আদানির বিদ্যুৎ আমদানি করি তাই না তো ভারত থেকে সেকুলারিজম কথাটা আমদানি তো করতেই পারেন আপনি ভারতে মুসলমানরা কেন সেকুলারিজম চায় ঠিক একই কারণে বাংলাদেশেও অন্যান্য সংখ্যালঘুরা সেকুলারিজম চাইবে এখন অর্থাৎ আপনার শব্দ নিয়ে তর্ক না করে আমি অর্থের দিকে আপনাকে মনোযোগ দিতে আকর্ষণ করছি আমি যে কোনো দেশেই মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানে যে কথা আমি উল্লেখ করলাম বিল অফ রাইটস এর এক নম্বর যে অ্যামেন্ডমেন্ট তাতে কি লেখা আছে বলা হচ্ছে রাষ্ট্র ওখানে বলা আছে দি কংগ্রেস তাদের তো আইনসভাই সর্বপ্রধান ওরা আইন প্রণয়ন করে ওরাই এক্সিকিউটিভকে বৈধতা দেয় ওরাই জুডিশিয়ারিকে আপনার রেটি কি বলে অনুমোদন দেয় তো সেই ওরা বলছে যে তারা কোনো চার্জ প্রতিষ্ঠা করবে না তখন আমেরিকার তিরিশ ৩৫টা খ্রিস্টানদের ধারা উপধারা ছিল রাষ্ট্রগুলি কোনো পক্ষ নেবে না তবে সকলে ধর্ম পালনের স্বাধীনতার গ্যারান্টি কংগ্রেস দেবে এটাকে বলে না বাক স্বাধীনতা মত স্বাধীনতা ফার্স্ট রাইট এর মধ্যে ধর্মীয় স্বাধীনতা আছে আমি যে বাংলাদেশের কথাটাকে আমি রিফ্রেশ করতে বলছি যে বাংলাদেশের সকল ধর্মের ওকে স্বাধীনভাবে ধর্ম পালনের গ্যারান্টি দেওয়া হবে এটা হচ্ছে রাষ্ট্রের দায়িত্ব এটাকে যদি আপনি ধর্ম নিরপেক্ষতা না বলতে চান না বলেন কিছু আসা যায় না শুধু তাই নয় বাংলাদেশে মুসলমান বলে দাবি করে তো তারা যদি আপনি তাকে বেশি একটা বাধা দিতে পারবেন না এটা বাংলাদেশের মুসলিম মেজরিটি স্টেট বলতেছে না সেই কথাটাকে যদি ইসলামকে রাষ্ট্র ধর্ম একটা গুরুত্বপূর্ণ শব্দ জেনারেল এরশাদ তার রাজনৈতিক স্বার্থ আদায়ের জন্য করেছিলেন এটা আমি বলবো দরকার ছিল না কিন্তু একবার যখন উনি দিয়েছেন আপনি যখন এখন তুলতে যান এখন বাংলাদেশের লোকজন এটাকে ভুল বুঝবে যেমন ধরেন ওই যে একটা প্রভাব মুখোপাধ্যায়ের বিখ্যাত গল্প আছে না গ্রামের দুইজন মাস্টারের মধ্যে কে বেশি ইংরেজি জানে এটা নিয়ে দুই গ্রামের মধ্যে একটা দ্বন্দ্ব দাঙ্গা লেগে গিয়েছিল একজন বলছিল আইড নোর মানে কি বলো তো একজন বলছে আরে এর মানে তো সোজাই তো সহজ আমি জানি না তখন দেখো ভদ্রলোক জানে না তো বাংলাদেশে আপনি ধর্ম নিরপেক্ষতা নিয়ে আলোচনা করার জন্য আমাকে যদি ফাঁসাতে চান আমি আপনার সাথে পা দেবো না না স্যার বরং যারা ফাঁদে পা দিচ্ছে বা ফাঁদে পা দিচ্ছে না ওইভাবে দেখা তো একরকম জনাব মোহাম্মদ তরিকুল ইসলাম আমাদেরকে অনেকগুলি মেসেজ পাঠিয়েছেন যিনি বলতে চেয়েছেন যে খালেদ মহিউদ্দিন ভাই আজকে জায়গা মতো ধরা খাইছে যাই হোক আমি মানে এটা দর্শক অনেকবার এই কথা বলছেন যে এটি জায়গা মতো ধরা খায় হয়তো ধর্ম নিরপেক্ষতা বা সংবিধানের প্রশ্ন নিয়ে বলছেন আমরা দর্শকদের কাছে জানতে চাইছিলাম আপনার একটা উদ্ধৃতি নিয়ে স্যার সেটা রকম যে আওয়ামী লীগের শোষণের সঙ্গে জড়িত বুদ্ধিজীবী শিক্ষক সাংবাদিক সহ সবার বিচার চাওয়া উচিত বলে মনে করেন ডক্টর সলিমুল্লাহ খান এই বক্তব্য সমর্থন করেন কিনা শতকরা চুরাশি ভাগ দর্শক মনে করেন স্যার আপনার কথা ঠিক শতকরা ষোলো ভাগ দর্শক মনে করেন আপনার কথা ঠিক না আমরা ঠিকানাতে খালে ঠিকানায় খালেদমদিন অনুষ্ঠান শুরু করার পর আজ আমরা সর্বোচ্চ সংখ্যক ভোটার ভোট দিয়েছেন এক লাখ দশ হাজার দর্শক এই ভোটে অংশগ্রহণ করেছেন এই এক লাখ দশ হাজার একটা বিরাট নাম্বার এই জরিপের জন্য আমরা এক দুই দিনের মতো মানে ছত্রিশ ঘন্টার মতো এই জরিপ ওপেন ছিল এইটার জন্য এক লাখ দশ হাজার জন এর মধ্যে ভোট দিয়েছে স্যার আমাদের প্রশ্ন এই জায়গাটা থেকে আপনি একজন জুরিষ্ট বটে আপনি যদিও মানে আইন পেশায় নাই আপনি শিক্ষকতা পেশায় আছেন সেজন্য জন্য আপনি যে এই কথাটা বলেছেন কিন্তু কেউ কেউ এটা নিয়ে প্রশ্ন করেছেন যে দেওয়ানি বা ফৌজদারি অপরাধ যদি না করেন অর্থাৎ বুদ্ধিজীবী শিক্ষক সাংবাদিকরা তাদের বিচার কিভাবে হতে পারে মানে টক শোতে কেউ যদি শেখ হাসিনার পক্ষে কথা বলে থাকেন সেটা অপরাধমূলক কর্মকাণ্ডের মধ্যে পড়বে কিনা বা আপনি এটা মিনও করছেন কিনা

আবু সাইদকে হত্যা করার পর থেকে ছাত্রদের আন্দোলন দানা বেঁধে উঠছিল আপনি জানেন কয়েকদিনের মধ্যেই আন্দোলনকারী ছাত্রদেরকে বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গন থেকে বের করে দিয়েছিল সরকারি দলের ছাত্র গুন্ডা বাহিনী এটা তো আপনি জানেন আন্দোলন একদম স্থিমিত হয়ে গেছিল তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি আমি নাম করে বলছি কি ভূমিকা পালন করেছিলেন তারা এদেরকে দুষ্কৃতকারী আর সন্ত্রাসবাদীর চেয়ে কোনো কম কিছু বলেননি শেখ হাসিনা যখন বললেন রাজাকারের ছেলে পেলে তখন ছেলেমেয়েরা যখন স্লোগান দিল যে আমরা রাজাকার আমি রাজাকার তুমি রাজাকার তখন এইটাকে বুদ্ধিজীবীদের যে বুদ্ধির কতটা বাহুল্য সেটা উল্লেখ করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক উনি নন ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল যিনি বিজ্ঞান লেখক এবং একটা সম্মানিত বৈজ্ঞানিক এবং একজন মুক্তিযুদ্ধের শহীদ পরিবারের সন্তান তিনি কি বললেন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাব না কেন যাবেন না কারণ ওখানে ছেলেরা রাজাকার অর্থাৎ উনি ব্যঙ্গটাও বুঝতে পারছেন না কোন একটা রেজিম যে ফ্যাসিস্ট কে ফ্যাসিস্ট নয় তার একটা মাপকাঠি হচ্ছে সে ক্যারিকেচার বা ব্যঙ্গকে কিভাবে নেয় স্যাটায়ার কে কিভাবে নেয় জাফর ইকবাল সাহেব স্যাটায়ার বুঝতে পারেন নাই যারা নিজেদেরকে রাজাকার বলছে তারা তো স্যাটায়ার করছে শেখ হাসিনাকে শেখ আসলে রাজাকার বলতে চেয়েছে ওরা তুমি কে আমি কে রাজা কাছ একজন বলতো না আওয়ামী লীগের কি ছিল আপনি জানেন বলল কি একটা সরকারের ধারাবাহিকতা দরকার সেই জন্য শেখ হাসিনা এই যে আদর্শ তো আদর্শ এইটা উন্নয়নের নামে ধারাবাহিকতার নামে তারা করলো কি তারা 2040 সন পর্যন্ত ক্ষমতা থাকার স্বপ্ন প্রচার করেছিলেন তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে তাদের অনুপকারী শিক্ষক সমিতি কি ভূমিকা পালন করেছিলেন এটার জন্য তাদের বিচার হওয়া দরকার মানে কি একটা বিচার হচ্ছে নৈতিক বিচার আমাদের দেশের লোক নৈতিকতার বোধ হারিয়ে ফেলেছে সামনে দাঁড়িয়ে ক্ষমা প্রার্থনা করতে হবে এটা হচ্ছে বিচার জনগণ তাদের করবে আচ্ছা ধরেন শয়তানের বিচার করার জন্য মক্কার হাজিরা কি করে পাথর কথাগুলি ঢিল নিক্ষেপ করে না আমরা বলছি লেবানন সীমান্তে গিয়ে দখলকৃত গোলান হাইটস এর দিকে কয়েকটা বিল ছড়ে মেরেছিলেন তখন কি হয়েছিল আমেরিকান পত্রপত্রিকা খবর বেরিয়েছিল কি এডওয়ার্ড সাইড প্রফেসর অফViolence অর্থাৎ এখন আমাকে যদি বলেন যে আমি আওয়ণলেখের বিচারের জন্য ফৌজদারি দেওয়ানি অপরাধী এইটা তো দেওয়ানি অপরাধ না এটা তো জনগণের বিরুদ্ধে রাজনৈতিক অপরাধ তারা যেটা করেছেন ছাত্রদেরকে সমর্থন তো করেন নাই তাদেরকে তারা সাম্প্রদায়িক বলেছেন এবং তারা নির্জাতিত ছাত্রদের উপরে মানসিক নির্যাতন চাপিয়ে দিয়েছিলেন আমাদের বিচার ব্যবস্থাতে মানসিক নির্যাতনের কোনো বিচার নাই স্যার এটা জুলাই আগস্টে শুধু না গত পাঁচ বছর দশ বছর পনেরো বছর যে সময়ে ছিল স্যার আপনি বহুবার এটা বলেছেন বক্তৃতা বলেছেন টকশোতে বলেছেন আমরা নিজেরা এক্সপিরিয়েন্স করেছি তারা যে এইভাবে সরকারের বিভিন্ন অপকর্মকে আপনি যাদের কথা বলছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি থেকে শুরু করে আমরা নিজেরা মানে সাংবাদিক থেকে শুরু করে অনেকেই এই কাজটাই করেছেন বুদ্ধিজীবী বারবার করেছেন কিন্তু স্যার আমরা এই জুলাই আগস্টের খুনের ঢালাও মামলায় সাংবাদিক সাহিত্যিক ক্রিকেটার শিক্ষক সংস্কৃতি কর্মীদের নাম দেখতেছি আওয়ামী লীগের সাথে জড়িত এমন কাউকে গ্রেপ্তারও করা হচ্ছে এই একই রকম মামলায় এইটার এটা কি স্যার ঠিকই আছে বিপ্লব পরবর্তী বা অভ্যুত্থান না এটা ঠিক নাই আমার কাছে বিপ্লবের পরে অনেক সময় মব জাস্টিস হয় পৃথিবীর ইতিহাসে যেরকম বিপ্লবের পরে ভায়োলেন্স হয় যে লোক মারা যায় আচ্ছা উনিশশো একাত্তরের পরে ধরেন আমরা সকলে জানি ঢাকার খোলা স্টেডিয়ামে আমাদের দেশের একজন বিখ্যাত মুক্তিযোদ্ধা কতগুলি লোককে বিহারি বলে ধরে ওপেন বেয়নেট দিয়ে মারে নাই তার কি বিচার হয়েছে এটা তো মার্ডার মানে তার তো কোন জুডিশিয়াল পাওয়ার ছিল না তিনি তো কাউকে না অর্থাৎ মার্ডার আর এক্সিকিউশনের মধ্যে পার্থক্য আছে আপনি জানেন আপনি ম্যাজিস্ট্রেট ছিলেন আমি জুরিস্ট দাবি করি না আমি আইনের একজন সাধারণ ছাত্র মাত্র তো আমার বক্তব্য হচ্ছে আইন ভঙ্গ হলেই একটা খারাপ উদাহরণ তৈরি হয়েছে সেই খারাপ উদাহরণ অনুসরণ করা উচিত নয় আমার বক্তব্য খুব পরিষ্কার শুধু যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমস্ত তারা অযোগ্য লোকদের উপাচার্য লীগ একটা প্রতিষ্ঠিত হয়েছিল স্যার শিক্ষক এমনকি আমি পরে টোকাই লিগু তারা তৈরি করেছে না আমার কথা এইটা হচ্ছে স্বৈরাচার অথবা ফ্যাসিবাদ যে প্রক্রিয়া অর্পণ করে এটাকে বলে ইংরেজিতে বলে লেট ফ্যাসিজম মানে অর্থাৎ অনুন্নত দেশের ফ্যাসিজম অনুন্নত প্রকৃতির হয় তার এফিসিয়েন্সিও কম হয় বুঝতে পারছেন না এটা বলার দরকার নেই আমরা এটা তখন অনেক সময় বলতে ফ্যাসিজম সব দ্বারা আমরা ভয় পেয়েছি আমরা কিন্তু ধোয়া তুলসি নই কেউ বুঝতে পারছেন না আপনি যার অধীনে চাকরি করতেন নাইমুল ইসলাম খান সাহেব তো কই তাকে তো গ্রেপ্তার করেনি তিনি তো জমি বাছা বিক্রি করতেছেন এর মধ্যে এটা করে সম্ভব আপনি বলছেন যে এই বর্তমান সরকার যে দুর্বল সে তো আওয়ামী লীগের অপরাধীদের কাউকে গ্রেফতার করতে পারিনি জামাত নেতাদের সাথে মস্করা মানে যাদের জেলে যাওয়া উচিত যেমন ধরেন সোরাভ হাসান প্রথম কাজ করেন তার সাথে মঞ্জুরুল হাসান ছিলেন কথাবার্তা তো একজন অমৃত সেবী মৃত সঞ্জীবনী খেয়ে আসছে এরকম মনে হয় এত বিনয়ী জামাল সাথে বসে খাওয়া দাওয়া করছে মানে এদের নাম খুব অপছন্দ হয় তবু বলছি আবুল কালাম আজাদ এই জাতীয় লোকগুলো বসে বসে খাচ্ছে অথবা প্রধানমন্ত্রীর তথ্য উপদেষ্টা ছিলেন ইকবাল সৌহান চৌধুরী তো এদের কাউকে তো গ্রেপ্তার করে নাই তো বর্তমান সরকার ঢালাও মামলা দিচ্ছে এগুলো তো কোনো মামলা টিকবে না আইনের দৃষ্টিতে টিকবে না